বড় পর্দায় মুক্তি পেল রাজ চক্রবর্তীর পরিচালিত সন্তান। শুক্রবার সন্তানের স্পেশাল স্ক্রিনিং হলো দক্ষিণ কলকাতার একটি মলে। সেখানে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন কৌশিক গাঙ্গুলি, মমতা শঙ্কর, সোহম চক্রবর্তী, চিরঞ্জিত চক্রবর্তী সহ এক ঝাঁক তারকা। বড় হয়ে অনেক সময় বাবা মায়ের দায়িত্ব নিতে চান না সন্তানরা। বৃদ্ধ বাবা মায়ের স্থায়ী ঠিকানা হয় বৃদ্ধাশ্রম। কোনো কোনো সন্তান বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়, বাবা মায়ের খোঁজটুকুও নেয় না। সন্তানের সঙ্গে বাবা মায়ের টানাপোড়েন ফুটে উঠেছে ছবিতে। বিশেষ চরিত্রে শুভশ্রী, মূল চরিত্রে মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, অনসূয়া মজুমদার।
যারা ছবিটা দেখেছেন, আমি আগের দিন দেখতে পারিনি, যারা ছবিটা দেখেছেন তারা তো সব মানে শেষ আধ ঘন্টা ছবিটা, হ্যাঁ মানে জাস্ট নিজেদেরকে চেক করতে পারেনি, কন্ট্রোল করতে পারেনি। আর মানুষ যে ইমোশন নিয়ে হল থেকে বেরোয় সেটা যদি বুকের মধ্যে ধাক্কা লাগে না, আমার অভিজ্ঞতা বলে মানুষ সেই কষ্টটা নিয়ে গিয়ে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলে। এবং যেই কারণে আমার বিরাট আশা, এই ধরনের ছবি কিন্তু এরকম ভেবো না যে প্রথম দিন থেকে একটা মারাত্মক বিক্রি ওরকম হয়, ওরকম নয়। এই ছবি মুখে মুখে বাড়তে থাকে। মানে আমি আমার নিজের ছবির উদাহরণ দিই যদি, বিসর্জন, অর্ধাঙ্গিনী কিন্তু এইরকমভাবেই হয়েছিল। হ্যাঁ, প্রথম দিনে আজকেও যেমন সব জায়গায় হাউসফুল আছে, কিন্তু এইটা আরও বাড়তে থাকবে। মানুষ যত দেখবে তাদের মধ্যে এবং সবাই সবাইকে খুঁজবে, কেউ এরকম সন্তান হতে চাইবে না বা কেউ এরকম সন্তান হতে চাইবে। বহু বাবারা তারা চোখের জল ফেলবেন, সেই বাবাদের দেখে মায়েরা চোখের জল ফেলবেন। এটা একটা অদ্ভুত ভিশাস সার্কেলের মতো পুরো পরিবার এটার মধ্যে জড়িয়ে পড়বে।
একটা ইমোশনাল রোলার কোস্টার এবং আমার মতে যদি কোনো ইমোশনকে নিয়ে যদি কেউ বেশি খেলতে পারে, তার মাস্টার হলেন রাজ চক্রবর্তী এবং অবশ্যই প্রোডাকশন হাউসটা হচ্ছে এসভিএফ। তো সুতরাং সবার সংমিশ্রণে এই ছবিটা রিলিজ হয়েছে। মিঠুন আঙ্কেল রয়েছেন, ওনার মতন একজন মেগাস্টার, একজন অভিনেতা। তো সুতরাং তাদের ছবিটা রিলিজ হয়েছে। অনুরোধ করবো সবাইকে দেখার জন্য এবং ছবিটাকে সুপার ডুপার হিট করার জন্য।
যারাই সিনেমাটা দেখছে তারা খুব ইমোশনালি কানেক্ট করতে পারছে, তার বাড়ির লোকজনের সঙ্গে তার বাবা মার কথা মনে পড়ছে। তো সবাই যারা সিনেমাটা দেখছে তারা প্রত্যেকেই খুব ইমোশনাল হয়ে পড়ছে। আমরা যেহেতু বাঙালি, আমরা প্রত্যেকেই ইমোশনাল, আমাদের কাছে ইমোশন খুবই ইম্পর্টেন্ট। সো ভালো লাগছে। অবভিয়াসলি আমরা বেসিক্যালি সিনেমা যখন বানাই তখন দর্শকের কথা মাথায় রেখেই সিনেমা বানাই। দর্শকের ভালো লাগছে, ব্যাস, এর থেকে আর ভালো কিছু হতে পারে না। সবার পারফরমেন্স নিয়ে কথা হচ্ছে। ওভারঅল সিনেমার রিপোর্ট খুব ভালো।
যে সামওয়্যার ডাউন the line এই যে ইমোশনটা towards their par towards your parents, the duty, like আমরা একটা একটা বয়সের পর বলি যে আমাদের বাবা মারা বাচ্চা হয়ে যায়, আমরা বড় হয়ে যাই, যে তাদের মতো ওরা যেভাবে আমাদের খেয়াল রাখতো সেটা খেয়াল রাখার জন্য আমরা অনেকটা পিছপা হয়ে যাই, because কোথাও হয়তো কিছু কিছু জিনিস ঘেন্না থেকে শুরু করে অনেক কিছু কাজে কাজে মানে তখন কাজে আসে। সো I think আজকের দিনে দাঁড়িয়ে when everybody is so into মানে social media and fantasy and romantic, some somewhere down the line রিয়ালিটিটাও জানা সবার জন্য খুব দরকার। And I think this film has that reality and also Has those raw, unfiltered emotions which will like, which that's why probably it's a tearjerker for everyone.
ভীষণ আনন্দের খবর। আমি সেই ছবিতে আমি সেই ছবিতে অভিনয় করেছি বলেই খালি নয়, এই ছবিতে কাজ করে ভীষণ আনন্দ পেয়েছি। আমার নিজের যেটা বলতে খুব ইচ্ছে করছে, সন্তান নির্বাচিত দর্শকদের জন্য তৈরি করা ছবি নয়, সন্তান আম মানুষের জন্য, আম জনতার জন্য তৈরি করা একটি ছবি। একটি সাংসারিক একটি সাংসারিক গল্প নিয়ে, তার টানাপোড়েন নিয়ে, পিতা সন্তানের লড়াই নিয়ে একটা ছবি এবং প্রচুর ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন এবং তাদের লিড করেছে রাজ চক্রবর্তীর মতো একজন অতি যোগ্য পরিচালক।